করব সেটা কিন্তু আমাদের ঘরেই থাকে। আমরা কিন্তু সকলেই এই যে ফেয়ার লাভলি মেখে থাকি, এই ফেয়ার লাভলি দিয়েই কিন্তু আজকের ফেস প্যাকটা তোমাদের সাথে শেয়ার করব। এতে আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা হবে কিন্তু।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের সাথে একটা face pack শেয়ার করব। পাঁচ মিনিটের মধ্যে আমাদের এই যে কালো ত্বক ফর্সা ও উজ্জ্বল হবে সেই ফেস প্যাকটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ফেস প্যাকটা কিন্তু খুবই ভালো, বিয়েবাড়ি যাওয়ার আগে, অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগেও তোমরা কিন্তু পাঁচ মিনিটের মধ্যে এই ফেস প্যাকটা বানিয়ে নিতে পারবে। তবে চলো ফেস প্যাকটা বানিয়ে নিই।
আজকে যে ফেস প্যাকটা তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু আমাদের ঘরেই থাকে। আমরা কিন্তু সকলেই এই যে ফেয়ার লাভলি মেখে থাকি, এই ফেয়ার লাভলি দিয়েই কিন্তু আজকের ফেস প্যাকটা তোমাদের সাথে শেয়ার করব। এতে আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা হবে কিন্তু। দেখো, তার জন্য একটা আমি প্রথমে বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে দেখো খানিকটা ফেয়ার লাভলি আমি নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব এক টুকরো লেবু। লেবু কিন্তু আমাদের সবসময় ঘরে থাকে, তা এক টুকরো লেবু দেখো এই ফেয়ার লাভলির ভিতরে দিয়ে দেব। তারপর দেখো এটাকে কিন্তু আমরা ফেটিয়ে নেব। আর দেখো ফেয়ার লাভলির ভিতরে যেই লেবুর রসটা দিয়েছি এটা কিন্তু ছানা কাটা মতন হয়ে গেছে। যেমন দুধের মধ্যে লেবু পড়লে ছানা কেটে যায় সেরকম কিন্তু হয়ে গেছে। তোমাদের চিন্তার কোনো কারণ নেই, ফেয়ার লাভলির ভিতরে লেবুর রস দিলে কিন্তু এরকম ছানা কাটা হয়ে যাবে। এটাকে আমি ভালো করে ফেটিয়ে একটা ক্রিম তৈরি করে নেব। তো দেখো ভালো করে এখন আমি ফেটিয়ে নিচ্ছি, তোমরাও কিন্তু ভালো করে এরকম করে ফেটিয়ে নেবে। দেখো বন্ধুরা কি সুন্দর একটা ক্রিমের মতন হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু অনেকটা করে কৌটোর ভিতরে করে রেখে দিতে পারো, এরকম কি দুই তিন দিন যাবে সেই রকম। তা দেখো আমি কিন্তু আমার মতনই করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু অনেকটা করে ফ্রিজে রেখে দিতে পারো। ফ্রিজে না রাখলেও হবে, এটা বাইরে রাখলেও কিন্তু অনেক দিনই যাবে। তো দেখো এবার আমি কি করে মুখে লাগাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, এবার এই ফেস প্যাকটা আমি কিভাবে মুখে লাগাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যে কোনো face pack লাগানোর আগে মুখটা কিন্তু ধুয়ে নিতে হবে ভালো করে। আমি কিন্তু দেখো মুখটা ধুয়ে চলে এসেছি। তারপরে প্রথমে নিয়ে নিচ্ছি এই যে নারকেল তেল। তোমাদের কাছে যে কোনো নারকেল তেল থাকলে কিন্তু তোমরা নারকেল তেল নিয়ে নিয়েছি। এবার আমি মুখে লাগিয়ে নেব নারকেল তেলটা। দেখো বন্ধুরা, ভালো করে কিন্তু আমি নারকেল তেলটা মুখে লাগিয়ে নিয়েছি। এবার আমি এই ফেস প্যাকটা মুখে লাগিয়ে নেব। বন্ধুরা, এবার আমি এই যে ফেস প্যাকটা কিন্তু মুখে লাগিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই যে সারা মুখে কিন্তু লাগানো হয়ে গেছে, এটাকে আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পরে আবার তোমাদের সামনে আমি আসছি। বন্ধুরা, এই যে দশ মিনিট পর চলে এসেছি, আমার মুখটা কিন্তু শুকিয়ে গেছে। আর এই যে এই ফেস প্যাকটা কিন্তু পাঁচ মিনিটের মধ্যেই ত্বক উজ্জ্বল ও ধবধবে ফর্সা হবে। বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে তোমরা কিন্তু এরকম একটা face pack বানিয়ে মুখে লাগিয়ে তারপরে কিন্তু যেতে পারো, দেখবে তোমাদের ত্বকটা একদম উজ্জ্বল ফর্সা ও ধবধবে হয়ে গেছে। তবে বন্ধুরা, এই যে দশ মিনিট রেখেছি মুখে, দশ মিনিট তো রাখার পর মুখটা আমি শুকিয়ে গেছে। এবার আমি একটা ভেজা কাপড় দিয়ে মুখটা মুছে নেব। এই যে বন্ধুরা, একটা ভেজা কাপড় নিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি মুখটা মুছে নেব। বন্ধুরা, মুখটা মুছেছি, আর দেখো মুখটা কত উজ্জ্বল ফর্সা ধবধবে করছে। এরকম কিন্তু বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এই ফেস প্যাকটা লাগিয়ে নিয়ে আমরা কিন্তু তারপরে মেকআপ করে বিয়ে বাড়ি গেলে আমাদের ত্বকটা কিন্তু উজ্জ্বল ও ধবধবে ফর্সা দেখা। যে উপকরণগুলো দিয়ে আমি এই ফেস প্যাকটা বানালাম সেই উপকরণগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে সবসময়। আমরা কিন্তু অনেকেই এখনও ফেয়ার লাভলি মাখি, লেবু তো থাকে সবসময়, আর নারকেল তেলও কিন্তু থাকে। আর এই তিনটে জিনিস কিন্তু আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী। আর এই তিনটে জিনিস যদি আমরা সপ্তাহে দুই দিন কি তিন দিন ইউজ করি না, আমাদের ত্বকটা কিন্তু ফর্সা ও উজ্জ্বল ধবধবে করবে। তবে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।